এগারোতম মাঘ উৎসবের শুভ সূচনা হলো বর্ধমান উৎসব ময়দানে। বর্ধমান পৌরসভার পৌরপতি পরেশচন্দ্র সরকার দশ বছর আগে বর্ধমান টাউন হলে এই উৎসব শুরু করেছিলেন। উৎসবের ট্যাগলাইন ছিল শিখরের টানে মাটির গানে এগারোতম বর্ষেও তা উজ্জ্বল বাংলা লোকগানের এক নিদারুণ উৎসব। এই মাঘ উৎসব কুড়ি থেকে ছাব্বিশে জানুয়ারি পর্যন্ত চলবে বর্ধমানের লোকগানের এই উৎসব।
পৌরসভার সম্মানীয় চেয়ারম্যান, মাঘ উৎসবের সম্মানীয় সভাপতি এবং চিরসবুজ যে একটি মেমেন্টো প্রদান করে তাকে অন্তরের মুহূর্তে আমরা বরণ করছি সম্মানীয় উপাচার্য বর্ধমান বিশ্ববিদ্যালয় ডক্টর শঙ্কর কুমার নাথ মহাশয়কে। তাকেও উত্তরীয় পুষ্পস্তবক হচ্ছে বর্ধমান দক্ষিণের সম্মানীয় বিধায়ক শ্রীযুক্ত খোকন দাস মহাশয়কে আমরা বরণ করে নিলাম। এরপর আমরা বরণের দিক এবং আমাদের সমস্ত মিডিয়ার বন্ধুরা, ভাইরা, দাদারা যারা সমস্ত অনুষ্ঠান সম্প্রচার করছেন তাদেরকেও আমরা ধন্যবাদ। সম্মানীয় বিধায়ক জামালপুর বিধানসভা শ্রী অলোক কুমার মাঝি মহাশয়কে, সম্মানীয় চেয়ারপারসন বিডিএ শ্রীমতী কাকলিকা গুপ্তা মহাশয়া। একটু হাততালি, এতটুকু ঠান্ডা নেই মা কাকিমাদের কাছে চাইবো আজ থেকে জমজমাট পর্ব মাঘ উৎসবের। থেকে শীতের উষ্ণ অভ্যর্থনা জানাচ্ছি। সুন্দর একটি উত্তরীয় পুষ্পস্তবক এবং তার সঙ্গে সঙ্গে মেমেন্টো।
महाकाय सूर्यकोटि समप्रभ निर्विघ्नं कुरु मे देव सर्वकार्येषु सर्वदा, सर्वकार्येषु सर्वदा।
আমরা যেমন দেরি করেছি এটা ঠিক, আপনারা তো আরেকটু সময় দিতে পারেন, এটা কি বেঠিক? আপনারা বসুন। আমার মায়েরা যারা উঠে দাঁড়িয়েছেন প্রত্যেককে অনুরোধ করছি, আজকে বসতে অনুরোধ করছি। কাল থেকে আমি আবার চাইব যাতে ভিড় একটু কম হয়। কালকে সোমলতা, পরশুদিন আমাদের রায়, অনুপম রায়, তার পরের দিন ফোক ডায়েরিজ, তার পরের দিন ইমন, তার পরের দিন ফসিল। এত লোক হবে, লোক কমলে আমি কিন্তু সেদিন মনে করব একটু হালকা হলো। তা আজকে অনুরোধ করছি বসার জন্য, দেরি হয়েছে এতে কোনো ভুল নাই। যাই হোক, দুটো কথা শুধু বলি। আমরা বর্ধমানের কিছু মানুষ একটা সময় দশ বারো বছর আগে ভেবেছিলাম কিছু একটা করা যায়। সব ঋতুকে নিয়েই রবীন্দ্রনাথ বিভিন্ন স্বপ্ন দেখতেন, বিভিন্ন কাব্য কবিতায় তার উপযোগিতা, তার প্রয়োজনীয়তা, তার গুণাগুণ বর্ণনা করে প্রত্যেক ঋতুকেই তিনি জীবনে আবাহন করেছেন। তারই পথ ধরে মাঘ মাস শীতের মাস, আমরা ভেবেছিলাম আমরা মাঘ উৎসব বর্ধমানে করব। তাই আজও কিন্তু সেই চিন্তাধারায় উদ্দীপ্ত হয়েই আমরা এবছর টাউন হল থেকে উৎসব মাঠে মাঘ উৎসব নিয়ে এসেছি।
উজ্জ্বলদা উপস্থিত, আমাদের নার্গিস দি উপস্থিত, অন্যান্য অতিথিবৃন্দ যারা উপস্থিত আছেন, প্রত্যেককে জামালপুর বিধানসভার পক্ষ থেকে, এই মাঘ উৎসব কমিটির পক্ষ থেকে হার্দিকভাবে শুভেচ্ছা জানাই, নমস্কার জানাই। আজ আমাদের এই মেলার শুভ সূচনা অনুষ্ঠান। যেদিন এই মেলা শুরু হয় সেদিনও ছিলাম। পরেশবাবু আমাকে প্রতি বছর আমন্ত্রণ করেন, কারণ যে বর্ধমান জেলায় যে মেলাগুলো হয়, কোকনদার কাঞ্চন মেলা, এই মাঘ উৎসব, পৌষালী মেলা, এই মেলাগুলো অনেক দিনের পুরনো। আজকে অনেক মেলা হচ্ছে। আর এই শহর থেকে আমরা অনেক কিছু শিক্ষা পাই, কারণ গ্রাম থেকে যেমন আমরা বিভিন্ন ফসলের যোগান দিই, সবজির যোগান দিই, দুধের যোগান দিই, আর এই শহর থেকে আমরা গ্রামের মানুষ পাই সংস্কৃতির যোগান। কারণ শহর আমাদেরকে বিভিন্ন সংস্কৃতির যে পাঠদান করেন আমাদেরকে শহর থেকে, শহর শহরের থেকেই আজকে গ্রামের মানুষ বিভিন্ন জায়গায় সংস্কৃতির আদান প্রদান হচ্ছে। আমাদের পূর্ব বর্ধমান জেলায় বিভিন্ন ব্লকে, বিভিন্ন বিধানসভায় মেলার অনুষ্ঠানের অনেক বেড়েছে।
প্রতি বছরের মতো এবছরও এগারোতম মাঘ উৎসবের শুভ সূচনা। সূচনা মঞ্চে উপস্থিত রয়েছেন আমাদের এই উৎসব কমিটির সভাপতি, আমাদের সবার প্রিয় মানুষ, বর্ধমান পৌরসভার পৌরপতি পরেশচন্দ্র সরকার মহাশয়। উপস্থিত রয়েছেন আমাদের বর্ধমান জেলার আমাদের বিশ্ববিদ্যালয় আমার সম্মানীয় উপাধ্যক্ষ শঙ্কর। করতে হয়েছে, কারণ এবার বাংলার এত বড় বড় শিল্পী আসছে কাল থেকে। আপনারা নিশ্চয়ই সবাই দেখেছেন, এত বড় বড় বাংলার গায়ক গায়িকারা এখানে ছদিন অনুষ্ঠানে অংশগ্রহণ করবে।
তাই এবার এত লোক হবে বলেই আজকে মাঠের পরিবর্তন করতে হয়েছে, কারণ টাউন হল অনেক ছোট মাঠ, যার জন্য এই মাঠে করতে হয়েছে। আজকে আমাদের উদ্বোধনের কাল যেহেতু বইমেলা শেষ হয়েছে, তাই একটা পরের দিনই উদ্বোধন, একটা সেইভাবে মাঠকে সাজিয়ে তোলা যায় নাই, কিন্তু কাল থেকে অবশ্যই মাঠে এত স্টল হয়েছে, সব হয়েছে, চারিদিকে ভরেও যাবে। এবং আপনারা প্রতিদিন এই অনুষ্ঠানে আসবেন, এত বড় বড় গায়ক গায়িকারা আসছে, আপনারা শুনেলেন আমাদের সভাপতি সবারই নাম বলেছে। আর আমরা এখন বোম্বে পাড়ি দিয়েছি, আমাদের চেয়ারম্যান সাহেব বাংলার যত বড় বড় শিল্পী বাংলার, তারা কাল থেকে ছদিন এখানে অনুষ্ঠান করবে। আপনারা সবাই প্রতিদিন এখানে আসবেন, ঠান্ডা কমে গেছে, এই অনুষ্ঠানকে আপনারা সবাই মিলে সফল করে তুলুন, যাতে সামনের বছর আরো বড় করে এই মাঠে আগে থাকতে মাঘ উৎসব উনি করতে পারেন। কারণ একটা কথা ঠিকই, যে এই বয়সে উনি নিজে এত বড় ঝুঁকি নিয়ে এত বড় বড় শিল্পীদের নিয়ে বর্ধমানের মানুষকে আনন্দ দেওয়ার জন্য তিনি তাদের নিয়ে এসছেন, তার জন্য আমরা তাকে ধন্যবাদ জানাই। আমরা অনেক বয়স কম, আমরা এসব দৌড়াদৌড়ি করতে পারি, কিন্তু ওনার মতো বয়সে উনি এত বড় একটা অনুষ্ঠান এই সাত দিন এখানে চলবে, তার আয়োজন উনি নিজে করেছেন। এবং আমরা চাই যে আমাদের বর্ধমান শহরের অনেক উৎসব আমাদের শেষ হয়ে গেল, আমাদের পার্কের উৎসব ইউনিভার্সিটি সেটা শেষ হয়েছে, বাঁকা উৎসব শেষ হয়েছে, আমাদের পৌর উৎসব শেষ হয়েছে, আজকের থেকে মাঘ উৎসব, এরপর আঠাশে জানুয়ারি থেকে আমাদের কাঞ্চন উৎসব।